আসসালামু আলাইকুম, রাসেল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি প্রিয় উদ্যোক্তা ভাইরা সবাই ভালো আছেন। এই বর্ষাকালে আপনাদের ব্যবসা ভালো হোক, আমরা এটা দোয়া করি এবং আমরাও চাই আপনাদের ব্যবসা ভালো হোক। তো আজকে অনেক ভাইরা আমাদের আগের ভিডিওগুলো দেখে আমাদেরকে প্রশ্ন করছে যে আপনাদের কাছে কি হ্যান্ড পার্স নাই, আপনাদের কাছে কি কম দামি মাল নাই। তো আমরা বারবার বলছি ওনাদেরকে ইনবক্সে যে আমাদের কাছে সব ধরনের মাল আছে, লেডিস ব্যাগের সব যাবতীয় যত রকম, যত আইটেম, যত ভ্যারাইটি আছে সবকিছু আমাদের কাছে পাবেন। তো আমরা সবগুলো প্রোডাক্ট এক ভিডিওতে দেখাইতে পারি না, অনেক বড় ভিডিও হয়ে যায়। এর জন্য আমরা যেগুলো আমাদের কাছে আপডেট আসে জাস্ট আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ভিডিও করে দিই। বাদ বাকি যেগুলো আমাদের ইনবক্স করলে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে আপনাদেরকে আমরা ছবি দিয়ে দিই। তো আমাদের অনেকে আমাদের খুচরা নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ করেন, তো আপুরা আসলে আমরা খুচরা এখানে থেকে সেল করি না, তো খুচরা আপাতত আমাদের বন্ধ আছে। যারা আমাদের আপনারা হোলসেলার আছেন এবং মফস্বলের দোকানদার, আর যারা অনলাইনে বিজনেস করেন, যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের শুধু তারা আমাদেরকে মেসেজ করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা সবাই জানেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বললে আমরা ডেলিভারি সিস্টেম আমাদেরকে বলে দেবো। আপনারা কন্ডিশনেও চাইলে নিতে পারেন অথবা ফুল পেমেন্ট করেও নিতে পারেন। তো আমি আপনাদেরকে আজকে কিছু হ্যান্ড পার্স দেখাই দেবো আগে, এরপরে কিছু কম দামা ভ্যানিটি দেখাবো। তো এদিকে ক্লোজ হও একটু। এই যে এগুলো আমি একটা আপনাদের আইডিয়ার জন্য দিয়ে দিই, 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 55 টাকা, 70 টাকা, 75 টাকা, বিভিন্ন রেটের আছে। জাস্ট আমি রেটটা বলতেছি না এখানে, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে কোয়ালিটিগুলো দেখেন আপনারা, এগুলো সবগুলো কালার আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে ডিটেলস দেখাই দেবো। এই যে আরেকটা কালেকশন আছে, এই যে, ঠিক আছে, এই যে আরেকটা কালেকশন আছে, এই যে আরেকটা রেক্সিনের, এই যে আরেকটা নতুন কালেকশন আসছে সিজি, হ্যাঁ, ওকে ওকে। আর আপনারা যারা এক চেন দুই চেন নিতে চান তাদের এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনারা কালারগুলো দেখেন, ইনবক্স করলে আমাদের কাছে ছবি পেয়ে যাবেন। ইনবক্স করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার যদি ইয়েতে পেমেন্ট করতে হয়, যদি পেমেন্ট করতে না চান কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করবে। আপনি মাল প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন। এই যে এই একটা কোয়ালিটি আছে, এরকম অন্তত 50টা কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি জাস্ট এখানে রেট বললাম না, এগুলার রেট আপনারা যারা হোলসেলার, যারা পাইকারি, তারা অবশ্যই জানেন রেটগুলা। আমরা রেট বেশি, আমাদের কাছে কোনো রেট বেশি পাবেন না। এই যে আইটেমগুলো দেখেন, এই যে আরেকটা আইটেম আছে যে হ্যান্ডেল শিকলের, ওকে। আমি জাস্ট আজকে শুধু এই আইটেমগুলো শুধু জাস্ট এমনি দেখাই দিচ্ছি। আবার যারা নিতে চান সাইডের বাচ্চা আইটেম, এই যে এইগুলোর মধ্যে অনেক আইটেম আছে, 100 টাকা, 105 টাকা, 110 টাকার মধ্যে, ঠিক আছে। আমি এগুলোর মধ্যে আরো আইটেম আছে, জাস্ট আমি আপনাদের বোঝার স্বার্থে। অনেকে আমাদেরকে বারবার প্রশ্ন করেন যে কম দামি মাল কেন আপনাদের কাছে নাই। আসলে আমাদের ভিডিও সবগুলো ভিডিও দেখেন না আপনারা, এই জন্য এই প্রশ্নটা বারবার আমাদের করেন। এই একটা মডেল আছে, এগুলো রেট একদম সীমিত, আপনার কল্পনারও বাইরে এগুলো রেট কথাগুলো। এবং আপনার নতুন বিজনেস শুরু করতে গেলে এগুলো দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন অল্প পুঁজিতে, একদম অল্প পুঁজিতে।
যে এটা, এগুলোর মধ্যে হ্যান্ড পার্টস, আপনাদের মেয়েদের হ্যান্ড পার্টস ক্যারি করার জন্য, টাকা পয়সা ক্যারি করার জন্য, এই যে এগুলোর আইটেম আছে অনেকগুলা। এখন আমি আপনাদেরকে দেখাই দেবো কিছু বেনিটি ব্যাগ, সরি আমি আগে কিছু টোট ব্যাগ দেখাবো আপনাদেরকে, নতুন কিছু টোট ব্যাগ যেগুলো আপনারা এখন চকবাজার কারো কাছে পাবেন না। এই যে এগুলা, এখানে একটা পকেট আছে, আমার সারা সারা চকবাজারে এগুলা পাবেন, এই যে পকেট ছাড়াটা পাবেন, ঠিক আছে। তা আমাদের কাছে পকেট ছাড়াটাও পাবেন। কালেকশনগুলো দেন, কালারগুলো দেখেন, সবগুলা কালার আপনাদের পছন্দ হবে। এই যে এটা আছে পকেট দেয়া, ঠিক আছে। আমি খুলে দেখাইলাম না, আপনারা যারা নিতে চান অর্ডার করতেছেন তারা আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। এই যে এদিকে আসো, কাছে আসো একটু। হ্যাঁ, এই যে আরেকটা মডেল আছে, এটার মধ্যে ছবি আছে, কালার আছে, ইনবক্স করলে কালারগুলো পেয়ে যাবেন। এই যে তারপরে যারা ভার্সিটিতে পড়েন, ভার্সিটি পড়ুয়া আপুদের জন্য এগুলো নিতে পারেন একদম সস্তায়। যাদের দোকান বা যারা অনলাইন বিজনেস করেন, আশেপাশে আপনারা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট অনেক বেশি কাস্টমার থাকে আপনাদের, তারা এগুলো নিতে পারেন একদম চিপ রেটে। আপনি বিশ্বাস করতে পারবেন না, একদম চিপ রেটে এগুলো পাওয়া যাবেন। কালার হবে 7টা 8টা করে। তারপরে একটু ক্লোজ হও, এই যে এই আইটেমগুলো যারা ব্যবসা করতে চান এই আইটেমগুলো নিতে পারেন। এই যে এই আইটেমগুলো নিতে পারেন, এগুলোর কালার আছে। আমরা আপনারা যখন বলবেন, আমরা জাস্ট আজকে আপনাদেরকে সামারি হিসেবে দেখাই দিচ্ছি। অনেকে বলে যে কম দামে মাল নাই, সেজন্য আমরা কম দামের মধ্যে কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলা সবগুলোতে 5টা 6টা 7টা করে কালার আছে। তো যারা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত কথা বলবেন, আপনাদের রেট বলে দেওয়া হবে। এখানে আমরা রেট বলতেছি না, তো হোয়াটসঅ্যাপে কথা বললে আপনারা স্ক্রিন রেট বলে দিব আমরা, এবং ছবি দিয়ে দেবো, সবগুলা কালার আপনাদেরকে পাঠাই দিব। হ্যাঁ দেখেন, আমরা এখানে একটা করে কালার দেখাই দিচ্ছি, যেহেতু এগুলো আগের ভিডিওতে ছিল। এই যে এই আইটেমগুলো দেখেন, ওকে, এই মালটা দাও, এই যে এই আইটেমগুলো দেখেন, ওকে, এই যে ওকে দেখছেন, এগুলো আপনারা যারা লাগবে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবি পাঠাই দিব এবং আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, যে কোনো ট্রান্সপোর্টে অথবা কুরিয়ার সার্ভিস, সুন্দরবন, এজিআর পার্সেল, যে কোনোভাবে আপনারা নিতে পারবেন। এই যে এইসব আইটেমের বিস্তারিত ভিডিও আমাদের আগের ভিডিওগুলোতে দেয়া আছে, আপনারা একটু চেক করলে বুঝতে পারবেন। একটু চেক করলে, একটু কাটাকাটি করলে ভিডিওগুলো পাবেন এবং আপনাদের সবগুলা কালারের ভিডিও দেয়া আছে যেগুলা। ওকে, আমি এখন শিকল ব্যাগের কিছু আইটেম দেখাচ্ছি। এই যে এদিকে দেখো, এই যে দেখেন আপনারা এই যে এই আইটেমগুলো দেখেন, অনেক সুন্দর আইটেম। এগুলো পুরো চকবাজার খুঁজলে এত ভালো কোয়ালিটির, এত মানে আপনাদের চায়না মেটেরিয়ালসের কালেকশন কেউ দিবে না। সবাই আছে বাংলা কম দামে, সবাই শুধু কম দামে খোঁজে, এই জন্য সবাই বাংলাদেশ। আমাদের কালার গ্যারান্টি, আপনার জং আসলে আমাদেরকে ফেরত দিয়ে দিবে। এই যে কালারগুলো দেখেন, এটা আইটেম আছে, আরো আইটেম আছে এগুলোর মধ্যে। এই যে দেখেন আইটেমগুলো ছবিতে ভালোভাবে বোঝা যায় কিনা দেখেন। এই যে এগুলো সবগুলোতে 6টা করে কালার হবে।
আর যারা সাইড ব্যাগ বিক্রি করেন, এই যে সাইড ব্যাগের একদম সস্তা রেটে আপনি আমাদেরকে মেসেজ করবেন, আমরা এখানে বলতেছি না, অনেকে খুচরা কাস্টমার আমাদের সাথে ইয়ে করে, এই জন্য আমরা রেটটা এখানে বলি না। তো যাদের লাগবে তারা আমাদেরকে ইনবক্স করবেন। এই যে এম্ব্রয়ডারি লেস, তারপরে জাম্বুরা, তারপরে এই যে বস্তার এক্সেল, তারপরে এই যে দেখেন এই সব কোয়ালিটি আমাদের কাছে আছে, এরকম অন্তত 100টা কোয়ালিটির উপরে আছে আমাদের কাছে। তো আজকে বেশি দেখাবো না, আমি জাস্ট আমাদের আইডিয়ার জন্য আমি কয়েকটা আইটেম দেখাবো। এই যে দেখেন লং বেল্টের চায়না ম্যাটেরিয়ালস এর কালার গ্যারান্টি, দেখেন এই যে কালার গ্যারান্টি করা চায়না ম্যাটেরিয়ালস এর। আরো অনেক আইটেম আছে, আমি সবগুলো আইটেমে চাইলাম না, আজকে এখন দেখাবো যেগুলো আমাদেরকে এখন আসছে, আমাদের গত 2-3 দিনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে, সেগুলোর কালার সহ আমি ডিটেলসটা এখন দেখাবো আপনাদেরকে। তো আমি এখন চলে গেছি নতুন একটা মডেলে, আমি সবগুলো কালার আগে হাতে নিতেছি, আপনারা খেয়াল করবেন আমি ইনার পার্টগুলো সবগুলো আপনাদেরকে ডিটেলসে বলে দিব, দেখাই দিব। আমি শুধু আগে কালারটা দেখাই দিই। কালারটা দেখেন, পিছনের অংশটা দেখেন, আমি ডিটেলসটা আপনাদেরকে দেখাই দিতেছি। কালারটা আগে দেখাই দিতেছি, এই একটা কালার, এই আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার কফি কালার। আমি আবার ইনটেক ইয়েটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন আপনার কালার ভিতরের কমফর্টগুলো দেখেন, দুইটা চেম্বার, মাঝখানে একটা সিক্রেট চেম্বার থাকবে, আবার দুইটা ম্যাগনেট লক পাচ্ছেন আপনারা এটাতে, এবং এখানে একটা সিক্রেট চেম্বার থাকবে এবং সাথে একটা লং বেল্ট পাবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে একটা লং বেল্ট পাবেন। তো যারা হোলসেলার বাইরে আছেন অবশ্যই এই আইটেমগুলো দেখবেন, এগুলা বাজারে একদমই নতুন, এখনো কোনো কপি হয় না এগুলা। আর অবশ্যই এগুলো আমরা আগে বলা আছে, সব ভিডিওতে বলা আছে, আমাদের সবগুলা পণ্যের সবগুলো মডেলে সবগুলো ব্যাগেরই সবগুলো হচ্ছে চায়না ম্যাটেরিয়ালস, সব চায়না ম্যাটেরিয়ালস, জাস্ট আমাদের এখানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। সো এগুলা অন্য কোথাও পাইবেন, এটা এই কোয়ালিটির মাল এটা আসলে আশা করা যায় না। ও সরি, এটার আরেকটা কালার রয়ে গেছে, এই যে আরেকটা কালার, টোটাল 5টা কালার, ঠিক আছে। আর আজকে এই আরেকটা মাল দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এই মালটা যদি আমাদের আগের ভিডিওতেও ছিল, তারপরে এখন আবার আপডেট হয়েছে, এই জন্য আমি আবার নতুন করে কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এটা তো আপনারা জানেন আমাদের দোকানের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা। আমি কালারটা দেখাই দিচ্ছি, আর ভিতরে ইনার পার্টটাও আগের ভিডিওতে এগুলো দেওয়া আছে, এই যে আগের ভিডিওতে দেওয়া আছে, তারপরে আমি আরেকবার দেখাই দিব আপনাদেরকে, আরেকবার দেখাই দিতেছি। এই যে হোয়াইট কালারটা, সবাই হোয়াইট কালার খোঁজে, হ্যাঁ হোয়াইট কালারটা আসলে আর চকবাজারে অন্য দোকানে গেলে আপনি হোয়াইট কালার পাবেনই না, আমাদের কাছে হোয়াইট কালারের স্টক থাকেই না। এই যে দেখেন, এই যে এখানে একটা লং বেল্ট পাবেন, সবগুলো ব্যাগের সাথে একটা একটা লং বেল্ট পেয়ে যাবেন। এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটু লুজ আইটেমের মধ্যে আসতেছি। এই যে দেখেন, এটা আমাদের একটা নতুন প্রোডাক্ট আসছে, লুজ 3 চেম্বারের লুজ প্রোডাক্ট, ঠিক আছে? তো আমি আগে আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি। যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা ভিডিওতে এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবগুলো কালারের ছবি দিয়ে দিব। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে দেখে তারপর অর্ডার করতে পারবেন। কোন কোন কালার নিতে চান সেই সেই কালারটা দেখে তারপর অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনার কালার দেখে যেটা ভালো লাগবে ওই কালার ওই পরিমাণে নিতে পারবেন। যে প্রয়োজন লাগে, কোনোটা বেশি লাগবে কম লাগবে ওটা কোনো সমস্যা নাই। এখানে 3টে চেম্বার পাবেন, আর এখানে 2টা লক থাকবে, ঠিক আছে? এখানে 2টা লক থাকবে, একটা স্টিকার থাকবে, আর পিছনে আরেকটা সিক্রেট চেম্বার আছে, ঠিক আছে? ওকে, আমি নেক্সট প্রোডাক্টটা দেখাইতেছি। নেক্সট প্রোডাক্টটা এখনো মার্কেটে অ্যাভেলেবলই হয় না, এখানে এখনো মার্কেটে কোনো ইয়ে নাই, এটা আমাদের কাছে চলে আসছে। তো সবচেয়ে আপডেট কোয়ালিটি হচ্ছে এটা, আর সবচেয়ে সুন্দর কোয়ালিটি হচ্ছে এটা, ঠিক আছে? তো আমি কালারগুলো আগে দেখাই দিচ্ছি, ঠিক আছে? ডিটেলসটা আমি আস্তে আস্তে দেখাচ্ছি। কালারগুলো আমি আগে দেখাই, কালারগুলো দেখেন। আমাদের কাছে অর্ডারের নিয়ম আমি আবার বলে দিচ্ছি, আপনি যদি ব্যাংকে ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে আপনি ব্যাংকে ট্রান্সফার করেন, আমরা আপনার ট্রান্সপোর্ট অ্যাড্রেস যেভাবে দিন ওইটা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে, অথবা সুন্দরবন কুরিয়ার অথবা এসআর পার্সেল অথবা এজিআর কুরিয়ার, যেভাবে আপনাদের জন্য সুবিধা হয় সেভাবে। আর যদি আপনার কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আপনার একটা মিনিমাম অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি মানি হিসেবে। সেক্ষেত্রে আমরা আপনার মানে সারা বাংলাদেশ, আপনার দোকান যেখানেই হোক, আমরা সারা বাংলাদেশে আপনাকে ক্যাশ অন ইয়েতে দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দেবো, আপনি প্রোডাক্ট রিসিভ করে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? এই যে আমি এখন ডিটেলসটা দেখা দিচ্ছি। এটার সাথে একটা লং বেল্ট পাবেন, আর এটাতে গিট্টুটা দেখেন একটু ক্লোজলি দেখাও, এই গিট্টুটা একটু ক্লোজলি দেখাও। এই যে দেখেন একদম প্রিমিয়ার, এই জিনিসটা কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির হবে, ঠিক আছে? তারপর আমি ডিটেলসটা দেখাই দিচ্ছি। এই যে একটা লং বেল্ট পাবেন, একটা লং বেল্ট পাবেন এবং ভিতরে একটা সিক্রেট পকেট থাকবে। আর আমি ডিটেলসটা বলে দিচ্ছি, এই যে আবার একটু কালারটা দেখা দিচ্ছি। এই প্রোডাক্টটা এখন সবচেয়ে বেস্ট সেলিং অবস্থায় আছে আমাদের। আর আরেকটা প্রোডাক্ট যেটার কথা আসলে আমাদের ভিডিও থেকে সবচেয়ে বেশি রেসপন্স আসে, এই যে এই প্রোডাক্টটা দেখেন। এই যে এই প্রোডাক্টটা, এটা আগে আমাদের একটু মডিফাই করা হয়েছে এখন। তো আগে ছিল আপনার চুমকির কাজটা ছাড়া, এখন আমরা চুমকি দিয়ে এটারে মডিফাই করে নিছি। তো আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো রেসপন্স আছে। তো আপনাদের যাদের লাগবে আমি সবগুলা কালার আপনাদেরকে দিয়ে দিতেছি। এই যে সবগুলা কালারে দেখে আপনারা দেখেন, মোট 5টা কালার হবে। এই যে সাদা কালার, এটা তো মানে সবাই পাগল এই কালারটার জন্য, পার্পল কালার। হ্যাঁ, এই যে আকাশমণি কালার, এই যে পিঙ্ক কালার, যারা পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য এই কালারটা, ঠিক আছে। এবং সবশেষে ব্ল্যাক কালারটা, ওকে। এই যে আমি ডিটেলসটা ভিতরে দেখা দিচ্ছি, এখানে একটা চেম্বার আছে, ভিতরে কয়েন পকেট আছে। এই যে, আর এখন এই মুহূর্তে এখন আপনাদের জন্য একটা বিশাল ধামাকা আছে, একটা চায়না মাল রে আমরা চায়না প্রোডাক্ট, এবং এটারে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হুবহু চায়নার মতো করে করার চেষ্টা করছি। এটা 5টা কালার আছে, তো আমরা সবগুলা কালার ভিডিওতে দেখাইতেছি না এই প্রোডাক্টটার। তো যাদের লাগবে তারা ইনশাল্লাহ মেসেজ দিবেন, মেসেজ দিলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমরা আপনাদেরকে সবগুলা কালারের ছবি দিয়ে দিব। তো আসলে এগুলার কোয়ালিটিটা এমনভাবে করা, হুবহু চায়না করা, ঠিক আছে, একদম চায়না করা। লং বেল্ট তো থাকছে, সাথে লং বেল্ট থাকবে সবগুলা মালেরই। হ্যাঁ, এখন দেখাইতেছি আরো একটা কলেজ ব্যাগ। গত ভিডিওতে আপুরে বলছিল, অভিযোগ ছিল অনেক অনেক উদ্যোক্তা ভাইদের, অনেক ব্যবসায়ী ভাইদের, অনেক অনলাইন ব্যবসায়ীদেরও একটা ইয়ে ছিল যে বড় কলেজ মাল কেন দেখায় না। তো আজকে বড় কলেজের অনেকগুলো কালেকশন আমরা নিয়ে আসছি। এই যে আমি ডিটেলসে পরে দেখাইতেছি, আগে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি কালারগুলো আগে দেখাই দিচ্ছি। কালারগুলো দেখেন, এই যে অলিভ, এই যে baby pink, baby pink, black colour, মিষ্টি কালার। ওকে, আমি কালারটা ডিটেলসটা দেখা দিচ্ছি। এটা কিন্তু স্ট্যান্ড বোর্ডের তলা হবে, আপনার ইয়েটা নরম হবে না, এমনি শক্ত, খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। আপনি দেখলে হাতে ধরলেই সফটনেসটা বুঝতে পারবেন। আর এখানে কে YSL এর একটা লোগো থাকবে, সাথে একটা আপনার রেবন পেয়ে যাবেন। আর এখানে উপরে পকেট থাকবে একটা, ঠিক আছে। এই যে ভিতরে এদিকে একটা কয়েন পকেট সিক্রেট চেম্বার থাকবে, এদিকে একটা সিক্রেট চেম্বার থাকবে, ঠিক আছে। তো দুইটা সিক্রেট চেম্বার সহ এই শিকল ব্যাগটা খুব রেটে, অল্প দামে, একদম অল্প চিপ রেটের মধ্যে পাওয়া যাবেন আমাদের কাছে। এই যে আরেকটা মাল আছে নতুন রেক্সিনের আরেকটা প্রোডাক্ট আপনাদের জন্য। আমরা আসলে কয়দিনে আমাদের গত এক সপ্তাহ আমরা আপলোড দিতে পারিনি আপনাদেরকে, এটার জন্য আমরা দুঃখিত। তো আমি এখন কালারগুলো দেখা দিচ্ছি, যাদের যাদের লাগবে নতুন কালেকশন। আমি জানি বস্তা রেক্সিনের মাল সবাই খুঁজতেছেন, তো আপনারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করলে আমরা এটা কালারগুলো আপনাদেরকে ডিটেলসে দেখা দিতে পারবো। আর আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন, 6 পিস 12 পিস যে কোনো পরিমাণ আপনারা নিতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে যদি কন্ডিশনে নিতে চান কিছু পরিমাণ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি ফুল পেমেন্ট করে দেন তাহলে আমরা সরাসরি ট্রান্সপোর্টে দিয়ে দিব, আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ট্রান্সপোর্টে দিয়ে দিব। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে চকমোগলটুলি, চকবাজার, ঢাকা, আপনার আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের 7 নম্বর গেটের অপোজিটে হাজী এম হোসেন প্লাজা, দোকান নাম 2, দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ, ঠিক আছে। এই যে আমি ডিটেলসটা দেখা দিচ্ছি আপনাদের। এই যে এখানে একটা স্টাইল করা থাকবে আপনার বেল্টের মতো করে, আর এখানে রেবন তো থাকছে, এই পাশে এমব্রয়ডারি করা থাকবে, এই পাশে এমব্রয়ডারি করা থাকবে, এবং এখানে একটা গোল্ডেন সিল থাকবে, গোল্ডেন সিল, হ্যাঁ ঠিক আছে। পিছনে একটা ইয়ে আছে, চেন আছে। আর এই যে এখানে ভিতরে ওই আগের ব্যাগটার মতো এখানে একটা সিক্রেট চেম্বার থাকবে, কয়েন চেন থাকবে, কয়েন চেন সহ এই ব্যাগটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা হোলসেল বাইরে নিতে পারবেন। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। সবগুলো ছবি একসাথে দিয়ে দিব, আপনারা ওখান থেকে মার্ক করে নিতে পারবেন যার যে পরিমাণ লাগবে, যে কালার পছন্দ ওই কালারে নিতে পারবেন। আর এই ব্যাগটা আসছে খুবই রিজনেবল প্রাইস, একদম কম দামের মধ্যে। যারা নিতে চান অবশ্যই বড় সাইজের মধ্যে একদম কম দামের মধ্যে যারা ব্যাগ খোঁজেন তাদের জন্য। তো আপনার মফস্বল অনেকে চায় যে একটু জিনিস বড়, স্কুল ইউনিভার্সিটির আপুরা চায় যে একটু বড় সাইজের কিন্তু একটু দাম কমের মধ্যে, সস্তার মধ্যে, কোয়ালিটি ভালো, এই প্রোডাক্টগুলো তাদের জন্য নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমি ডিটেলসটা দেখা দিচ্ছি। এই যে ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন, পুরা পুরা গায়ে এটা পুরো সামনে পিছনে পুরাটাতে ছাপ থাকবে, ঠিক আছে। পিছনে একটা চেন থাকবে, লং বেল্ট শিকল পুরাটা হবে। এটা কিন্তু দুই চেম্বারের হবে, ওকে। এটা দুই চেম্বার হবে, ভিতরে সিক্রেট চেম্বার, কয়েন পকেট থাকবে। এরপর আমি দেখা দিচ্ছি বেনিমাল, বেনি সবাই বেনিমালটা খুঁজছেন, গত 2 সপ্তাহ আমার পাগল বানিয়ে ফেলছেন বেনিমালটা। তো এখন বেনিমালটা চলে আসছে, স্টকে চলে আসছে আমাদের। হ্যাঁ, বেনিমালটার ডিটেলসটা আসলে তো দেখানোর কিছু নাই, বেনিমালটার ডিটেলস সব বাইরে জানেন, সব আপুরাও জানেন, যারা অনলাইন বিজনেস করেন অথবা দোকান আছে সবাই এটা ডিটেলস সম্পর্কে জানেন। তো আমি এটা বলে দিতেছি, এটার ডিটেলসটা তারপর আমি আবার বলে দিতেছি। এই যে কালারগুলো দেখেন, এটা ডিটেলসটা এখন হচ্ছে এখানে দুইটা লক থাকবে, ঠিক আছে। আর এই দোনো পাশেই আপনার বন্ডিং করা থাকবে। আর হচ্ছে এটা এক চেন থাকবে, এই যে এখানে একটা কয়েন সিক্রেট পকেট থাকবে, এটাই এটা। আর এটাতে কিন্তু লং বেল্ট থাকবে না, এটাতে লং বেল্ট থাকবে না। আগে যে বাইরে নিয়েছিলেন লং বেল্ট ছিল, তখন রেট বেশি ছিল, এখন রেট কমে গেছে, লং বেল্টটা নাই। তো সো এই আজকের মতো এই কালেকশনগুলো আমি কালারগুলো দেখাইলাম। এই ব্যাগটা দেখাইও। আজকে কালারগুলো দেখাবো, আরো কিছু ব্যাগের এটা খুলে দাও। আর ওই যে এই প্রোডাক্টটা, যারা এই প্রোডাক্টটা চাইছেন আমাদের কাছে, অনেকদিন এই প্রোডাক্টটা ছিল না, সাদা কালো চাইছিলেন, ওই সাদা কালো কালার আমাদের কাছে ছিল না। তো যারা যারা চাইছেন অবশ্যই ফোন দেবেন, শুধু সাদা কালো লাগলে শুধু সাদা কালো দেওয়া যাবে। হ্যাঁ, যারা নিতে চাইছেন, আমরা আসলে সবাই তো আর খুঁজে খুঁজে নক দেওয়া যায় না, তো আপনি ভিডিওটা দেখে যারা নিতে চাইতেছেন তারা আমাদেরকে অবশ্যই জানাবেন। এই যে এই আরেকটা কোয়ালিটি, 5টা 6টা কালার, ঠিক আছে, 3টা চেম্বার থাকবে। এই যে এখানে 3টা চেম্বার থাকবে, মাঝখানে একটা, হ্যাঁ মাঝখানে একটা ইয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি। আবার এখানে লকও পাচ্ছেন, আবার এখানেও লক পাচ্ছে। এখানে একটা আপনাদের ইয়া থাকবে, বন্ডিং থাকবে, এখানে একটা পকেট থাকবে মিনমিনের, ঠিক আছে। আর রেক্সিনটা অবশ্যই একদম ইনটেক রেক্সিন, নতুন রেক্সিন, আপডেট রেক্সিন। তো ওই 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 ব্যাগটা দেখাইও, দুইটা। তো যারা যারা অর্ডার করতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই যে ব্যাকপ্যাকটা, এই যে যারা এগুলো গতবার চাইছিলেন, এগুলো এখন অ্যাভেলেবেল আছে।
কান্টালন।
এই যে ব্যাকপ্যাক, 4G backpack, মানে যারা নেন একদম কম দামে, পুরা চক বাজারের মধ্যে একদম কম দামে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, আমি সবগুলো কোয়ালিটি আর দেখাইলাম না এখন, অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।